কারণ বিএনপির ফখরুল ইসলাম মাঝে মধ্যে খুব বেসাইজা কথা বলতেছে, ধরে কোন কথা ঠিক কিনা? ইসকনকে নাকি নিষিদ্ধ করা যাবে না, ইসকনকে নিষিদ্ধ করা যাবে না। তারপরে প্রথম আলো ডেলি স্টারের পক্ষে কথা বলতেছে। আমি বিএনপিদের বলবো, শহীদ জিয়ার আদর্শকে ভুলবেন না, শহীদ জিয়ার আদর্শকে গ্রহণ করে দল করেন, আপনাদের মাঝেও ইসলামের পুরোপুরি ভাব চলে আসবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এ ফখরুল কে রে, আগে কোন দল করছে এক খোঁজা দরকার। কি বুঝতেছেন? পলাবি না, পলাইনি খেলা নেতারা এ কাউয়া কুটি গেল রে। আইরা দুই তিনজন ধরে টেজর তুলে দেওয়া লাগে, আর মাইক পায়া বলে খেলা হবে। কেরে পাগলা, খেলবার গেলে মাজাত বল থাকা লাগবে। ধরে কর কথা ঠিক কিনা? কয় পলাবো না রে, পলাবি না, ফখরুলের বাড়িতে নাকি যাবি। বর্তমান ফখরুল সাহেব যেরকম কথা বলতেছে, মনে হয় ওবায়দুল কাদেরের সাথে মিল দিছে। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। এমন একজন নবী আমরা পাইছি যাকে আমরা বললাম সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। তিনি শুধু আমাদের নবী না, তিনি হলেন আমাদের নেতা। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বসে আছেন, এমন সময় ইয়াজিদের কিছু লোক হোসেন রাদিয়াল্লাহর কাছে এসে বলতেছেন যে খামাখা গন্ডগোল করে লাভ কি? যেরকম দীর্ঘদিন হাসিনা বলেছে বাংলাদেশে যারা কোরআনের শাসন চায় এরা গন্ডগোল করে। আসলে বলেন তো, কোরআন দিয়ে যারা বাংলাদেশ চালাবার চায় তারা কি গন্ডগোলের লোক? জোরে বলেন, তারা কি গন্ডগোল চায়? এই যখন হাসিনা পলায় গেল, আপনার বলেন তো কোরআনের দলের কোনো একটা কর্মী গন্ডগোল করছে? কারা করছে? কারা করছে? আমাদের কাহালুতে আওয়ামী লীগের সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান কেড়ে নিছে, পুড়ে দিছে, এর মধ্যে একটাও কোরআনের দলের মানুষ নেই। এনারা গন্ডগোল চায় না, এনারা শান্তি চায়। জোরে কোন ঠিক কিনা? তো ইয়াজিদের লোকজন এসে বলছে যে হোসাইন, খামাখা গন্ডগোল করে লাভ কি? তোমার নানা হলো বিশ্ব নবী, তোমার বাবা হলো বিশ্ব আলেম, তোমার মা হলো খাতুনে জান্নাত। ইয়াজিদের লোকেরা বুঝাইতেছে যে তুমি গন্ডগোল কেন করবা? তোমার নানা হলো বিশ্ব নবী, তোমার বাপ হলো বিশ্ব আলেম, তোমার মা হলো খাতুনে জান্নাত। এমন একটা ঘর থেকে আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠাইছে, খালি বসে থাকলেই তুমি হাদিয়া পাবা, হাদিয়া হাদিয়া। আজকে বাংলাদেশে পীর সাহেবরা আছে না নাই? আপনারা বলেন তো, এরা কি ইসলামী আন্দোলনের পক্ষে না বিপক্ষে? কেন? তিন দল সবসময় ইসলামী আন্দোলনের বিপক্ষে। তার মধ্যে একটা দল হলো ধর্ম নিয়ে যারা ব্যবসা করে, জোরে কোন কথা ঠিক কিনা? দুই নম্বর হলো যারা পুঁজিপতি, কোরআনের আইন চললে সুদ বন্ধ হবে, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু হবে, জোরে কোন কথা ঠিক কিনা? ওরাও বিরুদ্ধচারণ করে। আর একটা হলো ইয়াজিদের মতন রাষ্ট্রীয় শক্তি, এরা সবসময় মনে করে যে কোরআন চালু হলে তো আমাদের দিন শেষ। কয় শ্রেণী কইলাম? সঙ্গে সঙ্গে হোসাইন দাঁড়িয়ে গেলেন। এতক্ষণ কি আছিলেন? বসে আছিলেন। এবার দাঁড়িয়ে বললেন, রে ইয়াজিদের সামসারা, কার সামসা? তোমরা যদি আল্লাহর বান্দা হতে তাহলে এইরকম প্রশ্ন করতে না। আমার নানা শুধু বিশ্ব নবী না, আমার নানা হলো বিশ্ব নেতা। সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, আমাদের নবী কি শুধু বিশ্ব নবী না বিশ্ব নেতা? আজকে বাংলাদেশে বিশ্ব নবীকে বিশ্ব নেতা যারা না মানে, তারা সাধারণ মানুষকে নেতা বানায় তার পিছনে চামচা হয়ে ঘোরে। ধরে কোন কথা ঠিক কিনা? আপনাকে এসপি হাবিব আরো বহু চামচা ছিল, ছিল কি ছিল না? আমাকে মাঝে মধ্যে মোবাইল করে বলতে, হুজুর শেরপুরে যদি ওয়াজ করবার চান আমাকে এমপির বিরুদ্ধে কিছু বলা যাবে না। আমি বললাম, তোদের এমপির বিরুদ্ধে একটা কথাও বলি না, আমি ইয়াজিদের বিরুদ্ধে বলি, ফেরাউনের বিরুদ্ধে বলি, আবু জেহেলের বিরুদ্ধে বলি, তোদের এমপির গাঁত লাগে কেন? জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, আমি 15.5 বছরে ডাইরেক্ট কোনো ওয়াজ করছি? অ্যাঙ্গেলে। আমার ওয়াজ হলো অ্যাঙ্গেলে। কিন্তু 5ই আগস্টের পর অ্যাঙ্গেলের দিন শেষ, এখন ডাইরেক্টের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? আমার মতন বক্তা আর অ্যাঙ্গেলে কোনো ওয়াজ করবি না, যা আমার হবি ডাইরেক্ট। যদি পারো থানার ওসি এসে মাহফিল বন্ধ করে দাও, দেখি তোমার উরেত কত মোটা হচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? আসো আসো, এখন এসে পাহারা দেওয়া লাগবে, মাহফিল বন্ধ করার সাহস কারো থাকবে না। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, একটু মনোযোগ দেন। হোসেন রাদিয়াল্লাহু বললেন, রে ইয়াজিদের সামসারা, তোমরা যদি আল্লাহর বান্দা হতে তাহলে আমার বাবাকে শুধু বিশ্ব আলেম বলতা না, আমার বাবা হলো বিশ্ববীর। আপনারা বলতো হযরত আলী কি শুধু বিশ্ব আলেম? তিনি কি বিশ্ববীর? বাংলাদেশের যারাই বড় আলেম হবে তাদেরকে শুধু আলেম হয়ে থাকলে হবে না, বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে বীর হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা?
যে বীর হয়েছে মামুনুল হক, যে বীর হয়েছে আমির হামজা, এদেরকে অন্যায়ভাবে ফাঁসির সরকার জেলের মধ্যে বন্দি করে রাখছিল। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে আলেম হয়ে কিতাব মোতালা করবা, তুমি যতই শেরপুরের প্রিন্সিপাল হও, আল্লাহ তোমাকে ছাড়বে না যতক্ষণ বাতিলের বিরুদ্ধে বীরত্ব না দেখাবা। জোরে কোন কথা ঠিক কিনা? 3 নম্বর কি? আমার মা শুধু খাতুনে জান্নাত না। তোমরা বললা যে আমার মা খাতুনে জান্নাত, আমার মা শুধু খাতুনে জান্নাত না, আমার মা হলো ফাতেমা তো জোহরা। এখানে আপনারা বলেন তো ইয়াজিদের চামচারা কিভাবে মাইনাস করছিল? যে তোমার নানা হলো বিশ্ব নবী, কি মাইনাস করছে? নেতা মাইনাস করছে। তোমার বাবা হলো বিশ্ব আলেম, বীর মাইনাস করছে। তোমার মা হলো খাতুনে জান্নাত, জহুরা, এটা মাইনাস করে দিছে। আজকে আমাদের বাংলাদেশে এরকম কিছু দল আছে না নাই? তারা খালি মাইনাস করে। জোরে কোন কি করে? মাইনাস। এখন আপনারা বলেন, আমাদের নবী কি শুধু বিশ্ব নবী না বিশ্ব নেতা? যেই নেতা জান্নাতের মধ্যে ঢুকেও আমাদের কথা বলেনি, আমাদের কথা বলেনি। লাইলাতুল মেরাজে নবী যখন জান্নাতে ঢুকলেন, ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আর দুনিয়াতে না যান, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবে না। নবী বললেন, জিবরাইল তুমি কি মনে করছো আমি জান্নাতে থাকার জন্য ঢুকছি? আল্লাহ যদি আমাকে বলতো জান্নাতে গিয়ে থাকেন, আমি ঢুকতামই না। কারণ আমি নবী আমার জন্যে না, আমি নবী হলাম আমার উম্মতের জন্যে। যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমার উম্মতদেরকে জান্নাত না দিবে, ততক্ষণ পর্যন্ত আমি নবী থাকার জন্যে জান্নাতে ঢুকবই না। এখন আপনারা একটু জোরে সোরে বলেন, যেই বিশ্ব নেতা জান্নাতের মধ্যে গিয়ে আমাদের কথা বলে নাই, আমরা সেই নেতার পিছনে থাকবো যাই নেতা বিপদে পড়লে পলে যায়, কোনটার পাশে থাকবেন? পলানার পিছনে? যা ভুল করছেন করছেন, আর কোনো পলানো, কোন নেতার পিছনে আমরা থাকবো না। আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী, সবাই বলা লাগবে, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর চরিত্র। এর আগেও আপনাদের শিখাইছি, মনে নেই। বিশ্ব নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। 99টা আল্লাহর নামের মধ্যে আজিম একটা নাম আছে। মহান চরিত্রের অধিকারী হলেন আমাদের বিশ্ব নবী। জোরে কোন সুবহানাল্লাহ। এত সুন্দর নেতা যখন কলেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন নবী নিজে নিজে চিন্তা করতেছেন, আমি যে নবী হলাম এইটা কার কাছে বলবো? আমি যে নবী এইটা কে বিশ্বাস করবে? এরকম চিন্তা যখন করতেছে, তখনই নবীর বিবির সামনে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সর্বপ্রথম নবী হিসাবে স্বীকার করলাম।
নবী মাথাতে হাত দেখায়, আল্লাহ রে, স্বামীরে নবী বলা বউ। 42 বছরের ওয়াজ করতেছি, এখন পর্যন্ত আমার বউ আমাকে হুজুরই কয় না। একদিন 500 টাকা দিয়ে কইলাম, একবার হুজুর কও, আবার 500 টাকা দিলে আর একবার হুজুর কবা। বহু টাকা লিয়া গেলে হাসে, মানে হাসো কেন? হুজুর করতে শরম লাগে। আমি বললাম শরম কেন লাগে? বলে জনগণ আপনাকে চিনে না তাই হুজুর কয়, কিন্তু আমি তো চিনি আপনি কি। হ্যাঁ, যত জায়গায় কলেমার দাওয়াত দেন, কোরআনের ওয়াজ করেন, নিজের বউয়ের কাছে হুজুর হওয়া খুবই কঠিন। জোরে কর কথা ঠিক কিনা? আর সর্বপ্রথম বিশ্ব নেতা নিজের বিবির কাছে নবী হয়ে গেলেন। আল্লাহ কোরআনে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নিঃসন্দেহে নিঃসন্দেহে নিঃসংকোচে একজনকেই নেতা হিসেবে মেনে নেওয়া যাবে, তিনি হলেন আমাদের নবী। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছেন আতিউল্লাহ ও আতিউর রাসূল। দেখেন, আতিউল্লাহ ও আতিউর রাসূল, এরপরে আল্লাহ বললেন ওয়া উলিল আমরি মিনকুম। এখানে তো আল্লাহ বলতে পারতেন ও আতিউ উলিল আমরি মিনকুম, কিন্তু আতিউ কেন বললেন না? এটা না বলার পেছনে কারণ হচ্ছে আমার দবির ভাই বুঝবার পারছে। আপনারা বলেন তো, মসজিদে কোনো ইমাম সাহেব যখন নামাজ পড়ায়, মনে করেন আসরের নামাজ 4 রাকাত, কয় রাকাত? 2 বৈঠক দেওয়া লাগে। কয় বৈঠক? 2 রাকাতের পরে একটা, 4 রাকাতের পরে একটা। কিন্তু ইমাম টাইটেল পাস দাওরা পাস 2 রাকাতে বসেছে, আবার 3 রাকাতেও বসেছে। এখন আপনারা কি মনে করবেন, হুজুর টাইটেল পাস দাওরা পাস, এতদিন 4 রাকাত পড়াছে, আজকে 3 রাকাত বসেছে, আমরা কিছুই কমো না। কোন লোক যদি কিছু না কন নামাজ হবে? কেন হবে না? কারণ নবীর তরিকা হলো দুইবার বসা লাগবে 4 রাকাতের ভিতরে। উনি দুইও তো বসেছে, তিনও তো বসেছে, তার মানে নবীর তরিকা কি করছে? মাইনাস করে দিছে। এখন আপনাদের দায়িত্ব কি? আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে নেতাকে খাড়া করা। কিন্তু নেতা যদি মনে করে 42 সাল পর্যন্ত আমি ওঠবো না, এখন লোকমা দিছে, ইমাম সাহেব মনে করতেছে আমি একটা নেতা মানুষ, টাইটেল পাস দাওরা পাস, আমি উঠবো না। এখন আপনারা বলেন তো মুসল্লিরা কার পক্ষে যাবে, নেতার পক্ষে না যে লোকমা দিছে তার পক্ষে? কথা কয় না। তার মানে কি বুঝলেন? নেতা তোমার পিছনে আমরা ততক্ষণ আনুগত্য করব যতক্ষণ তুমি আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক নামাজ পড়াবা। তুমি নবীর তরিকা বাদ দিয়ে ইচ্ছা মতো উঠবস করবা, তোমাকে আমরা মানব না। অউলিল আমরি মিনকুম দিয়ে আল্লাহ বুঝাইলেন আমিরদেরকে ততক্ষণ পর্যন্ত মানা যাবে আমিররা যতক্ষণ নবীর তরিকা মোতাবেক চলবে। জোরে কোন কথা ঠিক কি না? খুব খেয়াল করে শুনবেন।
তো এখন আমরা সবাই আল্লাহর কোরআন অনুযায়ী বাংলাদেশ যদি চলাবার চাই, আমাদের করণীয় কি? এইটাকে সামনে নিয়ে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আপনাদের সামনে আলোচনা করব। আয়াতটা আর একবার তেলাওয়াত করি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আপনারা বলেন তো, কোরআন দিয়ে যখন বাংলাদেশ চালু হবে, যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন তার এক নম্বর দায়িত্ব কি? নামাজ পড়া না কায়েম করা? আল্লাহ কোরআনে বলতেছেন চারটা কাজ করা লাগবে, চারটার মধ্যে আবার এক নম্বর আছে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ারে দেওয়া হবে তার এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। আচ্ছা, সরকার যদি নামাজ কায়েম করে তাহলে আমাদের ছেলেদের চরিত্র কেমন হবে? কয় ভোট দিবি? আপনারা বলেন তো, যারা একলাই 10টা ভোট দিছে, খুঁজলে দেখবেন ওই শালারা জুম্মার নামাজও পড়ে না। ধরে কথা রেখে না, কারণ আল্লাহ কোরআনে বলতেছেন ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে, অশ্লীলতা থেকে বাঁচায় দিতে। ধরে কারণ সুবহানাল্লাহ। তাহলে সরকারের দায়িত্ব কি? নামাজ কায়েম করা। আমাদের ছেলেগুলো যদি নামাজ ধরে, ওর কাছে যতই 4G 5G mobile থাক, ওই অকাম করবি না। করবার গেলেই মনে হবে কেউ না দেখলেও তো আমাকে আল্লাহ দেখতেছে রে, সুবহানাল্লাহ কন না। সেই নামাজকে নিয়ে আজকের আলোচনা হবে। আমার মা বোনেরা যারা পর্দার অন্তরে বসে আছেন, আপনারাও মনোযোগ দিয়ে শুনবেন। এক নম্বর হলো নামাজ। আল্লাহ বলতেছেন যদি তোমরা কিছু পাবার চাও তাহলে ধৈর্য আর নামাজের ভিতর দিয়া চাও। নামাজ শুধু পড়লে হবে না, সেই নামাজের মধ্যে ধৈর্যের শিক্ষা নেওয়া লাগবে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। নবী যখন মক্কায় ছিলেন তখন নামাজ পাইছেন, কিন্তু নামাজ কায়েম করতে পারেন নাই। নবী কিন্তু নবুয়তের দশম বৎসরে মেরাজ হয়েছে, ওই মেরাজের মধ্যেই নবী 5 ওয়াক্ত নামাজ পাইছেন। এই নামাজ পাওয়ার পর 3 বছর তিনি মক্কায় ছিলেন, কিন্তু নামাজ কায়েম করতে পারেন নাই। নামাজ কায়েম করার জন্য আল্লাহ তাআলা নবীকে হিজরত করে মদিনায় পাঠিয়ে দিলেন। মদিনায় যাওয়ার পরে নবী যখন মদিনাকে রাষ্ট্র ঘোষণা করলেন, নবী যখন প্রেসিডেন্ট হয়ে গেলেন, ওই সময় নামাজ কায়েম করলেন। সুবহানাল্লাহ বলেন না কেন? কারণ মক্কাত নামাজ পাশে নবী আসলো ইমাম, আর আবু জেহেল হচ্ছে নেতা। নবী দেখলো না রে, হুজুররা যতই ইমাম হোক আর আবু জেহেল মার্কা মানুষ যখন নেতৃত্বের আসনে থাকবে তখন নামাজ পড়া যাবে, কিন্তু নামাজ কায়েম করা যাবে না। নামাজ কায়েম করতে গেলে কি লাগবে?
ইসলামী রাষ্ট্র লাগবে ভাই, কোরআনের রাষ্ট্র লাগবে। নবী নামাজ কায়েম করলেন, আসরের নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে একটা নামাজ হলো আসরের নামাজ। জোরে কোন কি নামাজ? আসরের নামাজ। হ্যাঁ, এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আসরের নামাজের গুরুত্ব কিন্তু খুব ভালো। এই জন্য আসরকে বলা হয় সালাতুল ওস্তা। আসরের আগেও দুই ওয়াক্ত, আসরের পরেও দুই ওয়াক্ত। হযরত বেলাল আসরের আজান দিলেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুয়াজ্জিন হলো হযরত বেলাল। দুনিয়ার মুয়াজ্জিন আজান দেয়, সে আজান মুসল্লির কানে ঠিক মতো যায় না। আর হযরত বেলাল যখন আজান দেয়, ওই আজান আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। আপনারা বলেন তো, সব মুয়াজ্জিনের চাইতে বেলালের আজানের গুরুত্ব কেন বেশি? আমার এলাকার এক মুয়াজ্জিন আমার কয়, হুজুর এই ফজরের আজান দিবার গেলে মুসল্লি না আসলেও কুত্তে আসে। জোরে কোন কি আসে? কয় যে আজান শুরু করি, এই কুত্তারা যে কুত থাকে দৌড়ে আসে, খালি মসজিদের জানলার কাছে পা তুলে করে। তো হুজুর এই কুত্তাগুলো আমার আজানের লোকমা দেয় কেন? মানে আমি আজান দিবার ছেলে মাইকও তো এই কুত্তার শব্দ যায়। আমাকে বললো, হুজুর এমন কোনো দোয়া আছে যে দোয়া দেওয়া কুত্তা আসবে না? আমি বললাম, মুয়াজ্জিন সাহেব কুত্তা আসবে না, একটা দোয়া আছে। বলে হুজুর সেই দোয়াটা কি? আমি বললাম, আপনার ছেলে মেয়ে আছে? কয় হ্যাঁ। ওরা কি নামাজ পড়ে? তখন বলছে, না হুজুর, আমি তো নামাজের আজান দেবার যাই, মাস গেলে 5000 টাকার আশায়, কিন্তু আমার ছেলেরা তো কম্বল ছাড়ে না হুজুর। আমি বললাম, এই জন্যই কুত্তা লোকমা দিছে যে ওই ব্যক্তির চাইতে উত্তম কোনো ব্যক্তি নাই। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চাইতে উত্তম কোনো ব্যক্তি নাই যে ব্যক্তি মানুষকে আজান দেয়, আল্লাহ রাস্তায় ডাকে, সে শুধু ডাকে না, নিজে নেক আমল করে এবং সে যে মুসলমান আত্মসমর্পণকারী এইটা পরিচয় দেয়। ধরে কোন সুবহানাল্লাহ। আপনি কি জানেন না কু আনফুসাকুম আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে একলা বাঁচলে হবে না, আহালদের নিয়ে বাঁচা লাগবে। এই জন্য কুত্তা বুঝবার পারছে, এই কারণে লোকমা দেয়। আপনারা বলেন তো হযরত বেলাল কি সেই রকম মুয়াজ্জিন নাকি? এই ধরে কারণ সেই রকম মুয়াজ্জিন, আল্লাহর আরশ পর্যন্ত তার আজানের ধ্বনি আল্লাহ পৌঁছায় দেয়। সেই বেলাল আসরের আজান দিয়েছে, চারিদিক থেকে সাহাবীরা পঙ্গপালের মধ্যে মতো মসজিদ নববীর মধ্যে ঢুকে গেছে। যখন নামাজের সময় হয়েছে, আল্লাহর নবী মেহরাবের মধ্যে ঢুকেছে। হযরত বেলাল নামাজের আকামত শুরু করলেন। ইমাম যখন মেহরাবের মধ্যে ঢুকবে তখন মুয়াজ্জিন আকামত দেবে। কতকামাতি সালা না বলা পর্যন্ত ইমাম কেবলামুখী হবার পারবে না। আমার কথাটা দিয়ে খেয়াল করবেন, ইমাম মানে কি শুধু মসজিদের ইমাম না, ইমাম মানে হচ্ছে নেতা। এখন ইমামকে দেখা লাগবে যে আওয়ামী লীগেরা কি সামনে কাতার করতেছে, বিএনপি কি 2 নম্বর দাঁড়াছে, জাতীয় পার্টি 3 নম্বর কাতারে, আর যুদ্ধ অপরাধী জামাত হলো 4 নম্বর।
ইমাম মানে কি? কথা কান, ইমাম মানে কি? দেখা যাচ্ছে একটা কালো মানুষের কাছে একটা ফর্সা মানুষ দাঁড়াবার চাচ্ছে না, একটা গরিবের কাছে একটা ধনী দাঁড়াবার চাচ্ছে না। আল্লাহ রাসূল বলেছে, আবু বকর তোমার কাছে বেলালকে দাঁড়ানোর সুযোগ দাও, ওসমান তোমার কাছে আম্মারকে দাঁড় করাও। ধরে কোন সুবহানাল্লাহ। একজন লম্বা, একজন খাটো, একজন ধনী, একজন গরিব, একজন কালো, একজন ফর্সা, সব কাতারবদ্ধ হয়ে দাঁড়াও। যতক্ষণ কাতার সোজা না হয়েছে ততক্ষণ নবী কেবলামুখী হয়নি। হযরত বেলাল যখন আকামত শুরু করলেন, এমন সময় নবী দেখলেন সামনে কাতারে একজন সাহাবী বসে আছেন, একজন সাহাবী বসে আছেন। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে কোরআন থেকে তেলাওয়াত করলেন, কুমু লিল্লাহি কানিতিন। আয়াতের বাংলা অর্থ কি জানেন আপনারা? কোরআন শরীফ তেলাওয়াত শুনলে কিছুই কর না কেন? আল্লাহ আকবার কর না আপনারা? আপনারা কোন দলের মানুষ বারে? বাংলাদেশে দুইটা বড় দলে সহজ আল্লাহ আকবার কয় না, একটা হলো আওয়ামী লীগ, একটা হলো বিএনপি। আপনার কি এই দুই দলের লোক? দেখবেন এদের মিছিল মিটিংয়ের মধ্যে আল্লাহ আকবার আছে, এ কথা কন না কেন আছে? অথচ মুসলমান হিসেবে জানা দরকার, যখনই জন্ম নিয়েছেন আপনার ডান কান্দে আজান, বাম কান্দে আকামত। যখন আপনি মারা যাবেন আপনার লাশ সামনে নিয়ে ইমাম সাহেব আল্লাহ আকবার বলে নিয়ত বানবে। জোরে কোন ঠিক কিনা? তা আমরা তো আল্লাহ আকবারেরই দল। কোরআন শরীফ শুনলে কেন আল্লাহ আকবার বলবেন? ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান। আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনলে আল্লাহ মানুষের ঈমান বাড়ায়া দেয়। এই জন্য যখনই কোরআন তেলাওয়াত হবে জোরে পারেন আসতে পারেন আল্লাহ আকবার বলবেন। তবে জোরে বললে শয়তান বেজার হয়, এত জোরে দৌড় দেয়। রাসূল বলেছেন শয়তানের পিছন দিক দিয়ে বাতাস বের হয়। এই জন্য একটু আল্লাহ আকবার বলতে আপনাদের আপত্তি আছে? লিল্লাহি তাকবীর। আল্লাহ নবী বললেন কুমু লিল্লাহি কানিতিন, দাঁড়াও। কতকামাদের সালা বেলাল বলতেছে, এরপরও তুমি সামনে কাতারে বসে আছো কেন? দাঁড়াও। কারণ নামাজের ভিতরে বাহিরে যে কয়টা ফরজ তার মধ্যে একটা ফরজ হলো দাঁড়িয়ে নামাজ পড়া। জোরে কন কি পড়া? কথা কয় না। যারা সিয়ারে নামাজ পড়েন, আমি তাদেরকে বলবো, ভাই সিয়ারে নামাজ পড়ার কথা কোরআন হাদিসের কোনো জায়গাতেই নেই। আপনি পারলে বসে পড়েন, যদি দাঁড়াবার না পারেন বসে পড়েন, না যদি পারেন শুয়ে থেকে পড়েন, তাও সিয়ারে বসা যাবে না। কারণ কুমুলিল্লাহি কনিতিন, কনিতিন শব্দের অর্থ হচ্ছে পরিপূর্ণ আনুগত্য। সিয়ারে বসলে আনুগত্য হয়। আপনি কার কাছে আইছেন? নামাজ কার কাছে আইছেন? আল্লাহর কাছে। তো আল্লাহর কাছে সিয়ারত বসা কেমন লাগে?
আল্লাহ রাসূল বললেন দাঁড়াও। সাহেব বললেন, এ রাসূল আল্লাহ, হযরত বেলাল যখন আকামত শুরু করেছে এমন সময় আমি দাঁড়াবার চাই, কিন্তু আমার দেহে এত দুর্বল হয়ে গেছে, আজকে 3 দিন হয়ে গেল আমার দেহের মধ্যে কোনো খাবার পড়ে নাই, এই না খাওয়ার কারণে আমি এত দুর্বল হয়ে গেছি, ইয়া রাসূলুল্লাহ আমি দাঁড়াবার চাই কিন্তু দাঁড়াবার পারতেছি না। কি লিখ, এখনো কিন্তু মাহফিলে কিছুটা আফসোস লিখ, গুজব লিখ, হতাশা লিখ সাইটে সাইটে থাকে, জোরে কোন থাকে কে থাকে না। ও আমারে বলতেছে, হুজুর যদি ভগবান নাই থাকে তাহলে আপনারা মূর্তি পাহারা দিলেন কেন? আমি কইলাম 6 আগস্টে বাংলাদেশে কোনো মূর্তি ছিল না, সব মূর্তি ভাঙ্গা দিয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? মুসলমানের মধ্যে কেউ মূর্তি বানালে আমরা সেইটা রাখবো না, কারণ আমাদের জাতির পিতা হলো হযরত ইব্রাহিম। জোরে কোন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম কি মূর্তি পাহারার লোক না ভাঙ্গার লোক? তা আমরা দিলাম কেন? আমি বললাম আমরা মূর্তি পাহারা দেইনি, আমরা ষড়যন্ত্র পাহারা দিয়েছি। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ ওই ভারত যে কোনো একটা অজুহাতে ভারতের অনেক মুসলমান আছে তাদেরকে নির্যাতন করতে পারে। পৃথিবীর যেখানেই মুসলমান থাক, আমরা চাবো আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে। জোরে কোন ঠিক কিনা? আমরা আল্লাহর প্রশংসা করার কারণ হলো আল্লাহ কোনো ভগবানের দলে, ঈশ্বরের দলে, গডের দলে না পাঠাইয়া সরাসরি আল্লাহর দলে আমাদের কবুল করেছেন। খুশি না বেজার? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। যদি মন চায় আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি মন চায় আর একটা লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। ভাগ্যগুণে এমন একটা আল্লাহ পাইছি যার সব কিছু বাদ দিলেও আল্লাহ বাদ পড়ে না। মুসলমানের আল্লাহ হলো সদা বিরাজমান। জোরে কোন ঠিক কিনা? খুশি না বেজার? সেই আল্লাহর দলে ইসলামকে গ্রহণ করে মুসলমানের ঘরে আল্লাহ আমাদের কবুল করেছেন, এই জন্য শুকুর গুজার করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ।